শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো হাম্পু শোভা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন বাজে সকাল সাড়ে নটা। আর এখন দেখো আমি স্নান টান আমার হয়ে গেছে, তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমি একটু বাজারে যাব। তো বন্ধুরা বাজারে যাব বলতে বাজারে গিয়ে আজকে কী কী মাছ বসেছে দেখব আর তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে। তো এসেই বাজার থেকে নিয়ে আসা হয়েছে কুচো চিংড়ি মাছ, তারপরে এমনি মাছ। তো এখন আমি কুচো চিংড়ি বড়া বানাচ্ছি আর কি, দেখতে পেয়েছো? তো কুচো চিংড়ির বড়া করছি। আর কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো ব্লগটা দেখতে থাকো আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো রান্না বান্না আমার হয়ে গেছে, কড়া ফড়া সব মেজে রেখে এসেছি। আর এত শীত লাগছে আমার, তো এসে দেখো চাদর মুড়ি দিয়ে ঘরে বসে রয়েছি। আর এরপরে আমার একটুখানি কাজ রয়েছে, তো সে কাজটা করব। ড্রেসিং টেবিলটাতে এত মানে প্রতিদিন মোছা হয়, তবুও সেই ধুলো পড়ে ভর্তি হয়ে থাকে। তো সেটা ভাবছি যে একটুখানি পরিষ্কার করে সব মুছে দেবো।
Hello guys, দেখতে পাচ্ছ আমি আজকে রাতের খাবারের জন্য এগ রাইস বানাচ্ছি। দেখো রাইসটা আমার হয়ে গেছে। তো রাইসটা আমি জল ঝরতে দিয়েছি। আর এখানে দেখো বেরেস্তাটা ভেজে নিচ্ছি। আর এখানে আমার ডিম আর আলুটা আগে থেকেই ভেজে রেখেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি এখানে এই যে পেঁয়াজ বাটা, আচ্ছা আদা রসুন বাটাটা ফ্রিজে রয়েছে, বের করবো। আদা রসুন বাটাটা একটু বের করে দে না। যে এগ রাইস বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন এগ রাইসটা এই যে রেডি করছি। আবার
ছবি দেবো।
জায়গা রাখার জায়গা নেই, সর্বনাশ করেছে গো। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ একটা বিপদ ঘটে গেছে, সেটা হচ্ছে যে আমি জায়গাটা তো ছোট, তো প্রচুর অসুবিধে হয়। তো আমি রাইসটাকে যখন রেডি করছি তখন ঘিয়ের বোতলটা আমার হাতের কাছে ছিল, আর দেখো পুরো ঘিটাই পড়ে গেছে আর একটুখানি শুধু রয়েছে। কি করবো আর বলো, ইচ্ছে করে তো আর ফেলিনি,
সেদ্ধ করে ভালো লাগে।
তো বন্ধুরা আমি এখন দেখো সকালবেলা খাবার জন্য নিয়ে নিয়েছি চানাচুর, মুড়ি, তারপরে শসা, পেঁয়াজ কুচি। তো এইসব দিয়ে আমি মুড়ি মেখে খেয়ে নেবো। আর এদিকে রান্না বসিয়েছি, তো এখন রান্না হচ্ছে বাঁধাকপিটা সেদ্ধ করতে দিয়েছি। তো হালকা একটুখানি সেদ্ধ করে নিয়ে তারপর রান্না করব, জলটাকে ফেলে দিয়ে। তো এখন সেদ্ধ করতে দিয়েছি দেখো।
তো বন্ধুরা এখন বাজে রাত দশটা, আর এখন দেখো নিয়ে চলে এসেছি ঠাকুরের ভোগ। এক্ষুনি আনতে গেলাম, তো নিয়ে এলাম ঠাকুরের ভোগ, মায়ের ভোগ। তো যাই হোক, এখন এই রাত্রেবেলায় ভোগটা খেয়েই থেকে যাব, আর কিছু খাওয়ার দরকার নেই। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Tata, bye bye.